ফাইনালি হাজারো কান্না এবং খারাপ সময়ের মধ্যে দিয়ে শেষ হলো 2024। 2024 সালটা ছিল আমার জন্য অনেক বেশি অভিশপ্ত। কি করলাম বছরের শেষ দিন এবং কিভাবে শুরু করলাম বছরের প্রথম দিনটা, কেমন কাটলো বছরের প্রথম দিন আর কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় খেতে গেলাম, সব কিছুই কিন্তু আজকের ব্লগে ডিটেলসে শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু আমি আমার নতুন ফোন দিয়ে করতেছি, তো শুরু করা যাক।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে বছরের শেষ দিন, মানে 24 সালের শেষ দিন। অভিশপ্ত এই বছরটা এখন পার হইতেছে ফাইনালি। জানি না সামনের বছর কেমন হবে, বাট মনে হইতেছে এর চেয়েও খারাপ হইতে পারে, কিংবা হয়তো বা আল্লাহ চাইলে ভালোও হইতে পারে।
অনেক তো বক বক করলাম, এখন একটু খেয়ে নিচ্ছি। বছরের শেষ দিন খেয়েছিলাম পোলাও আর মাংস। আম্মুকে আমি বলতেছিলাম তুমি বছরের শেষ দিন পোলাও আর মাংস রান্না হঠাৎ করে। আম্মু বলতেছে বছরের শেষ দিন না, এই জন্য। আমি বললাম কেন, শেষ দিনে তো মানুষ পোলাও মাংস খায় না, বছরের প্রথম দিন মানুষ ভালো মন্দ খায়, তো তুমি কেন শেষ দিন রান্না করলা? আম্মু বলতেছে আরে ভাই, প্রথম দিন যেমন হয় সারা বছরটা তেমন কাটে না, যতই মানুষ বলুক না কেন, তাই আমি আজকেই রান্না করছি। তো যাই হোক, রাতের প্রিপারেশনের জন্য কি করব কি করব ভাবতেছিলাম। প্রতি বছরই রান্না করা হয়, রাতের বেলা কিছু না কিছু আমরা খাই আর কি, লাস্ট দিনটা আর কি সেলিব্রেট করি। বাট এই বছর ভাবতেছিলাম কি করব কি করব। তারপর আম্মু বলতেছিল যে তান্দুরি চিকেন বানা, আমি একটা মুরগি এনে দেই, আর হলো তুই লুচি বানা। তান্দুরি চিকেন বানানোর জন্য এই চিকেনটাকে সুন্দরভাবে মেরিনেট করে নিলাম। দেখতেই পারতেছেন কত বড় বড় রান। আপনারা কি লেগ পিস খেতে পছন্দ করেন নাকি কোনটা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর 31-এ কে কি করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তেমন কিছুই করিনি, এবার কোনো প্ল্যানিং ছিল না। প্রতি বছরই কিছু না কিছু প্ল্যানিং থাকে, এক্সাইটেড থাকি, বাট এইবার কোনো প্ল্যানিং করিনি, কোনো এক্সাইটমেন্ট ছিল না। এই 24 সালটা আমার জন্য অনেক বেশি আনলাকি। প্রথমেই বলেছিলাম যে 24 সালের প্রথম দিনটা আমার জন্য অনেক বেশি আনলাকি ছিল, অনেক বেশি অভিশপ্ত ছিল। প্রথম দিনটাই শুরু করেছিলাম কান্না দিয়ে এবং পুরো বছরটা জুড়ে আমি কান্না করেছি, খারাপ সময়ের মাঝে দিয়ে গিয়েছি। সবচেয়ে বেশি খারাপ মুহূর্ত ছিল হলো আমার দাদি মারা গিয়েছে কিছুদিন আগে, সেই মুহূর্তটা আমার জন্য সবচেয়ে বেশি কষ্টদায়ক ছিল। তাছাড়াও অনেক কষ্টের মুহূর্ত আছে যেগুলো হয়তোবা বলে বোঝানো যাবে না।
যাই হোক,
আমি আর আয়াত মিলে চলে যাই হলো নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য ছাদে। আমি ভেবেছিলাম যে রেডি সেডি হয়ে ছাদে যাব, সেটা হয়নি।
কিন্তু
কারণ হলো আমি মানে বাসায় আসার পর বাইরে গিয়েছিলাম একটু, বাসায় আসার পর টায়ার্ড লাগতেছিল আর ইচ্ছা করতেছিল না যে বাইরে রেডি হব, অনেকটা এনার্জি লাগতেছিল না, যার কারণে রেডি হইনি, এভাবেই চলে গিয়েছিলাম আমি আর আয়াত। তো আয়াতকে নিয়ে প্রথমবারের মতোই নিউ ইয়ারের ছাদে গিয়েছি 12টা 1 মিনিটে। তো আয়াত অনেক বেশি এক্সাইটেড ছিল আর অনেক বেশি খুশি ছিল। নতুন বছরের প্রথম দিন শুরুটা যদি প্রিয় মানুষের সাথে করেন তাহলে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। আমি আমার প্রিয় মানুষদের সাথেই শুরুটা করেছিলাম, যদিও তেমন কোনো সেলিব্রেশন করিনি, বাট তারপরও আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো গিয়েছে এই মুহূর্তটা। আমি অনেক ভালোভাবেই এনজয় করতেছিলাম। আয়াতকে দেখে অনেক বেশি খুশি হচ্ছিলাম, কারণ ও প্রথমবারের মতো ছাদে উঠেছে নিউ ইয়ারে, তো ও অনেক বেশি খুশি ছিল। আমাদের নেইবার ওকে একটা তারাবাতি দিয়েছিল, তো এটা ফুটিয়ে ও অনেক বেশি খুশি হয়েছিল। তো যাই হোক, এভাবেই আমাদের নতুন বছরটা শুরু হয়। আলহামদুলিল্লাহ, আমার 24 সাল থেকে অনেক ভালো গিয়েছে এই মুহূর্তটা। কিছু করি বা না করি, তারপরও আমার কাছে ভালো ছিল। তো যাই হোক, পরের দিন মানে নিউ ইয়ারে আমি চলে গিয়েছিলাম চুরাস্কোতে। এটা আমাদের খিলগাঁও বিএফসির অপোজিটে অবস্থিত। রেস্টুরেন্টটা নতুন দিয়েছে, খুবই অ্যাস্থেটিক এবং নাইসলি ডেকোর করা ছিল রেস্টুরেন্টটা। যদিও আমি বেশিক্ষণ সময় পর্যন্ত ছিলাম না রেস্টুরেন্টে, যার কারণে রেস্টুরেন্টের ফুল ডিটেলস, তাদের খাবার ওভারঅল সব কিছু শেয়ার করতে পারলাম না, কিন্তু নেক্সট টাইম অবশ্যই আমি শেয়ার করব। বাট রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
ইদানিং ঝিলমিল বেলুন কিন্তু অনেক বেশি Trending য়ে চলতেছে। সব মেয়েদের একটাই দাবি, ঝিলমিল বেলুন নিয়ে ছবি তুলতেই হবে, ভিডিও করতেই হবে, তো করতেই হবে। আমরা যেহেতু লাঞ্চ করে বের হইনি, তাই আমাদের অনেক বেশি ক্ষুধা লেগেছিল। আর লাঞ্চের জন্য সবচেয়ে বেশি বেস্ট আমাদের কাছে লেগেছিল road side kitchen. Already road side কিচেনে আমি অনেকবার এসেছি, তাদের খাবারগুলো ট্রাই করেছি, তাদের খাবার বেশ ভালো, আমার কাছে ভালোই লাগে। তাদের অ্যাম্বিয়েন্স, খাবার সব কিছুই ওভারঅল ভালো লাগে।
তাই আজকে আবারও চলে আসি ফ্রেন্ডদেরকে নিয়ে রোড সাইড কিচেনে। এসেই তাদের একটা অফার দেখি যে 350 টাকার প্ল্যাটার। তো এই প্ল্যাটারটা আমি অর্ডার করে দিই। 350 টাকার এই প্ল্যাটারটা আপনারা চাইলে দুইজন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। এই প্ল্যাটারের প্রতিটা আইটেমই মজা ছিল, কিন্তু সবচেয়ে বেশি বেস্ট লেগেছিল থাই স্যুপটা। থাই স্যুপটা আমার কাছে ওয়ান অফ the best এবং টপ নচ লেগেছে, আমি তো হাইলি রেকমেন্ড করবো। তো খাওয়া শেষে আমরা চলে যাই রাজকাচরে খেতে। আমার অনেক দিন ধরেই রাজকাচরে খেতে মন চাচ্ছিল। মিরপুরের থেকে রাজকাচরে খেয়ে আসার পর আমি রাজকাচরের পুরোপুরি ফ্যান হয়ে যাই। আমাদের খিলগাঁওয়ের মধ্যে আপনেই রাজকাচরে পাওয়া যায়, আর আপনের এই রাজকাচরেটার আমি ভালো রিভিউ দেখেছিলাম, যার কারণে গিয়ে খেয়েছিলাম। বাট আমার কাছে ওয়েস্ট অফ মানি লেগেছে।
তারপর আমি চলে গিয়েছিলাম বেলি রোডে। বেলি রোডে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তারপর চলে যাই বার্গার এক্সপ্রেসে। প্রায় 2 বছর পর আমি বার্গার এক্সপ্রেসে যাই বার্গার খেতে। প্রথমে আমি ভাবতেছিলাম যে টেস্ট আগের মতো আছে কিনা, 2 বছরে তো অনেক কিছু চেঞ্জ হয়ে যাওয়ার কথা, বাট বার্গার এক্সপ্রেসের বার্গারের টেস্ট আগের মতোই আছে। আগেও অনেক বেশি ভালো লাগতো, এখনও ভালো লাগে। তো আমি অর্ডার করে দিয়েছিলাম চিকেন বার্গার আর বিফ বার্গার, দোনোটার টেস্টই ভালো ছিল। বার্গার এক্সপ্রেসের বার্গারের বেস্ট পার্ট আমার এটাই লাগে যে তারা অতিরিক্ত কোনো সস ব্যবহার করে না।
আর
যেই বানটা দিয়ে তারা বার্গার বানায় সেটা দেখতে ড্রাই হলেও কিন্তু সেটা ড্রাই হয় না, সেটা খেতে খুবই সফট আর বার্গারটা অনেক জুসি আর টেন্ডার হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করে দেবেন, আর নিউ ইয়ার কার কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Bye bye.